আসসালামু আলাইকুম। Housing Computer Technology একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো কিছুদিন যাবৎ পারিবারিক সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারছিলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে থেকে আমি নতুন একটি টিউটোরিয়াল শুরু করেছি, এটা হচ্ছে পাইথন ল্যাঙ্গুয়েজ শেখানোর টিউটোরিয়াল। তা আপনারা যারা মোটামুটি কম্পিউটার ব্যবহার করেন তারা সবাই টুকটাক জানেন কোডিং ল্যাঙ্গুয়েজের বিষয়ে। তো কোডিং ল্যাঙ্গুয়েজ অনেক রকম ল্যাঙ্গুয়েজ রয়েছে, তার মধ্যে জনপ্রিয় ল্যাঙ্গুয়েজ হচ্ছে চারটা: এইচটিএমএল, সিএসএস, জাভা আর পাইথন। তো এই চারটার মধ্যে থেকে আমি পাইথন টিউটোরিয়াল শুরু করছি। যারা পাইথন কি জানতে চান তারা অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন পাইথন ল্যাঙ্গুয়েজটা কী এবং পাইথন ল্যাঙ্গুয়েজটা কীভাবে আমরা ব্যবহার করতে পারি। তো আজকে যেহেতু ফার্স্ট ভিডিও পাইথনের, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা কীভাবে আপনাদের পিসিতে পাইথন ইনস্টল করতে পারেন। পাইথন ইনস্টল করার জন্য পাইথনের দুটি প্রোগ্রামের প্রয়োজন হবে। একটা হচ্ছে পাইথন এনভায়রনমেন্ট, যার ভিতরে যার ভিতরে আমরা কোড রান করতে পারি, পাইথন কোড, আর একটা লাগবে অরিজিনালি পাইথন। এই দুটো জিনিস আপনাদের পিসিতে ইনস্টল করে নিতে হবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে পাইথন। তো আমি পাইথনের সফটওয়্যারগুলো কোথা থেকে ডাউনলোড করবেন চলুন আপনাদের দেখাই। তো গুগলে চলে আসবেন, গুগল থেকে সার্চ করে সার্চ করবেন পি ওয়াই সি এইচ, এটা হচ্ছে পাইথন এনভায়রনমেন্ট। তো আমি ফার্স্টে পাইথন এনভায়রনমেন্ট আপনাদের ডাউনলোড করে দেখাচ্ছি। Python environment I D A R M Python download D O W N L O A D load দিয়ে ইন্টারে চাপ দিবেন। ইন্টারে চাপ দেওয়ার পর আপনাদের এখানে অনেকগুলো ওয়েবসাইট আসবে। সেখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা, এই যে W W dot J D C dot com, এটা হচ্ছে অরিজিনাল ওয়েবসাইট, যেখান থেকে এই এই কোম্পানি হচ্ছে পাইসাব তৈরি করে থাকে। তো আমাদের এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে, এটা হচ্ছে অরিজিনাল কোম্পানি, ঠিক আছে, W W dot J D C dot com. এটাই হলো অরিজিনাল সেই সাইটটা যেখান থেকে আপনারা অরিজিনালি পাইসাম পাবেন। তো এর উপরে একটা ক্লিক করবেন। হ্যাঁ সরি, একটু সমস্যা থাকার জন্য সরি, কিছুটা সময় ওয়েট করতে হলো আপনাদের। তো এই ডাব্লিউ ডব্লিউ জেবিসি ডট কম ওয়েবসাইটে প্রবেশ করবেন। এটা কিন্তু অরিজিনালি পাইচার্ম তৈরি করে, তারপর এখানে ক্লিক করবেন অরিজিনাল ওয়েবসাইটটাতে, একটু ওয়েট করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিওয়াই চাম পাইচার্ম প্রফেশনাল আর আরেকটা হচ্ছে পাইচার্ম কমিউনিটি এডিটর। তো এখানে দুইটা রয়েছে। তো এখান থেকে আপনারা যদি পাইচার্ম প্রফেশনাল নেন তাহলে আপনাদের টাকা দিয়ে পেড ভার্সন কিনতে হবে। আর যদি আপনারা এমনিতে পাইথন শিখতে চান বা পাইথনের কোডগুলা কীভাবে কাজ করে জানতে চান, সেটার ক্ষেত্রে পাইচার্ম কমিউনিটি এডিটরটা ডাউনলোড করলেই হবে। এটা হলো ফ্রি পাইচার্ম কমিউনিটি এডিটর, এটা হচ্ছে ফ্রি ভার্সন, আর এটা হচ্ছে প্রফেশনাল, এটা হচ্ছে পেড ভার্সন। তো আমরা কিন্তু পাইচার্ম কমিউনিটি এডিটরই ডাউনলোড করব। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করে দেখাচ্ছি না আপনাদের। তো এই ডাউনলোডের উপর ক্লিক করবে, তারপর আপনাদের কনফি কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী চৌষট্টি বিট বা বত্রিশ বিট আসবে, ওখানে ক্লিক করলে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমার যদি ডাউনলোড করাই আছে তাই আমি ডাউনলোড করে দেখাচ্ছি না। তো এরপরে আপনারা আর একটা জিনিস লাগবে, এবার এবার আপনাদের অরিজিনাল পাইথনটা প্রয়োজন পড়বে। এবার আপনাদের অরিজিনাল পাইথনটা প্রয়োজন পড়বে। তো আমি সার্চ করে দেখাচ্ছি পাইথন আপনারা কোথা থেকে ডাউনলোড করে নেবেন আপনার পিসিতে। P Y T H O N Python download, D O W N L O A D load দিয়ে আপনারা এন্টার চাপ দিবেন। এন্টার চাপ দিলে এই যে এখানেও প্রথমে যে ওয়েবসাইটটা আসছে ওয়েবসাইট থেকে আপনার নিতে হবে W Python dot ORG. এটা হচ্ছে পাইথন অরিজিনাল ওয়েবসাইট, এখান থেকে আপনার অরিজিনাল পাইথন পাবেন। যে পাইথনটা আপনার পিসিতে ইনস্টল করে আপনার পাইথন কোডগুলো কাজ করবে। তো এটাই হচ্ছে সেই পাইথনটা। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পাইথনের অরিজিনাল ওয়েবসাইট, এখান থেকে ডাউনলোডের উপর ক্লিক করবেন। ডাউনলোডের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ডাউনলোড ফর উইন্ডোজ। তা আপনার কম্পিউটারের উইন্ডোজ আপনার সরি আপনার কম্পিউটার অপারেটিং সিস্টেম অনুযায়ী আপনাদের এখানে আসবে। আসার পর এখানে Python three point one two three এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আজ থেকে চার বছর আগে যখন পাইথন কে কাজ করতাম তখন দুইটা পাইথন প্রোগ্রাম ইনস্টল করতে হতো, কিন্তু এখন দু হাজার চব্বিশ সালে এসে এই মুহূর্তে আর পাইথনের দুটো ভার্সন ইউজ করতে হবে, একটা ভার্সন আপডেট ভার্সনটা, এটা এসে আপডেট। আপনারা চাইলে এখান থেকেও ডাইরেক্ট নিতে পারেন। দেখুন লেখা আছে download, sorry download this last version for Windows, এটা হলো পাইথন। এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা এই ডাউনলোডে গিয়ে এখান থেকেও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু এটাও আমার ডাউনলোড করা আছে, আমি শুধু আপনাদের দেখাচ্ছি যে এই দুটো প্রোগ্রাম, দুটো সফটওয়্যার, একটা এনভায়রনমেন্ট এবং একটা ফাইল, পাইথন ফাইল, এটা আমরা কোথা থেকে ইনস্টল করতে পারি। তো গুগলে সব পাওয়া যায়। তো আমি আপনাদের এই দুটো সাইট দেখাই দিলাম, এই দুটো সাইট থেকে আপনারা খুব সহজে দুটোই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এবার কি করতে হবে, এবার যেটা করতে হবে সেটা আমি আপনাদের দেখাবো। তো এবার আপনাদের দিস পিসিতে বা আপনার my computer প্রবেশ করবেন। করার পরে এখান থেকে এই ডাউনলোড, যে দুটো প্রোগ্রাম ডাউনলোড করেছেন সেই দুটো প্রোগ্রামের ভিতরে প্রবেশ করবেন। করার পরে এই দেখুন এখানে দুটো ডাউনলোড করা আছে, একটা হচ্ছে পাইচার্ম কমিউনিটি যেটা ফ্রি, সেটা আমরা ডাউনলোড করেছি, এবং তারপরে Python three point twelve point three আমার কম্পিউটার চৌষট্টি বিটে চৌষট্টি বিটে ডাউনলোড হবে। তো ফার্স্টে আপনারা এটা ইনস্টল করবেন, পাইথনটা ফার্স্টে আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা তারপর ইনস্টল করার পর দেখাবে যে আপনার কম্পিউটারে পাইথনটা সাকসেসফুল ইনস্টল হয়ে গিয়েছে। তারপরে আপনারা এই পাইচার্ম কমিউনিটি এডিশনটা এডিটরটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম পাইচার্ম সফটওয়্যারটি চলে আসবে। এই এটাই সেই সফটওয়্যার যেটার মাধ্যমে আপনারা কোড এক্সিকিউট করতে পারবেন। এবার আমি আপনাদের দেখাবো যে আমার পাইথন প্রোগ্রামটি কাজ করছে কিনা। তো এর উপরে আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর সেট আপ করে নেবেন। সেট আপ করার পর তারপর তারপর আপনাদের এভাবে আসবে, দেখুন কমিউনিটি দু হাজার চব্বিশ পয়েন্ট ওয়ান, এটাই হচ্ছে পাইথনের কোড লেখার জায়গা। তো আমি এর আগে দুইটা তৈরি করেছিলাম, এই একটা এবং এই একটা। তো আমি এখন এই মুহূর্তে আপনাদের আরেকটা নতুনটা তৈরি করে দেখাবো। তো এরকম কোনো কিছু আসলে আপনারা কেটে দিবেন। আর একটা কথা, আপনারা যেটা জানেন না সেটা নিয়ে কাজ করবেন না। আপনারা যদি জানেন যে এই বাটনটা আপনাদের প্রয়োজন, যেখানে ডান দিকে যে বাটনটা এসেছিল, তাহলে আপনারা ওকে করবেন, না হলে স্কিপ করে দিবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে একটা ফাইল নিতে হবে।
নিউয়ে ক্লিক করবেন, নিউ থেকে পাইথন ফাইল, এমনি ফাইল দিলে কিন্তু হবে না, এখানে কিন্তু আপনার অনেক ফাইল আসতে পারে, Python file, H T M L file, Java file. যেহেতু আপনারা পাইথন নিয়ে কাজ করবেন তাই এনভায়রনমেন্টে আপনারা পাইথন ফাইল দিবেন এবং ফাইলের একটা নাম দিতে হবে। তো আমি একটা নাম দিচ্ছি, ধরেন আমি নাম দিলাম, আমি আমার নামে দিচ্ছি, দিয়ে দেন ইন্টারে ক্লিক করবে। ইন্টারে ক্লিক করার পর আপনাদের ফাইলটা রেডি হবে। হ্যাঁ দেখুন রিফাত ডট পিওয়াই, যেহেতু আমরা পাইথন নিয়ে কাজ করি তাই পিওয়াই আসবে, এনভায়রনমেন্টে এসেছে। এবার কিন্তু আমাদের কোড লেখার জন্য এনভায়রনমেন্টটি রেডি হয়ে গিয়েছে এবং এখানে দেখাচ্ছে, এই দেখুন যেটা আমি তৈরি করেছিলাম পাইথন, এই দেখুন পাইথনের চিহ্ন দিয়ে দেখাচ্ছে। তো এবার আমি দেখব আমাদের কনসোল কাজ করে কিনা। তো আমি এখানে জাস্ট একটা জিনিস প্রিন্ট করে দেখব। তো এবারে আমি প্রিন্ট করে দেখব যে আমার পাইথন কাজ করছে কিনা। তো সেটা করার জন্য আমরা এখানে লিখব print P R I N T দিয়ে ফ্রান্সিস মানে ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এখানে ডবল কোটেশন দেব, ডবল কোটেশনের ভিতরে আমরা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করে দেখব, হ্যালো ওয়ার্ল্ড। এবার যদি আমরা রানের উপর ক্লিক করি তাহলে এই দেখুন নিচের দিকে কনসোল কিন্তু হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করেছে, কনসোল হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করেছে। তো আমাদের পাইথন কাজ করছে। এবার আমি আপনাদের একটা ছোট্ট জিনিস দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো এবারে ছোট জিনিসটা দেখাবো, সেটা হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার, কীভাবে আমরা পাইথনের মধ্যে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি। তো আমি যদি এখানে লিখি ভি ই আর ভার দিয়ে আমরা যদি ইকুয়াল সাইন দিই, সরি ইকুয়াল সাইন দিব, হ্যাঁ এখানে কোডগুলো আপনাদের সঠিকভাবে বসাইতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না। তো এর ভিতর যদি আমরা এই হ্যালো ওয়ার্ডটা লিখে দিই, হ্যালো ওয়ার্ল্ড, এবং এটাকে ডিলিট করে আমরা এর ভিতরে যদি ভিইআর ভার লিখে দিই, ভার লিখে দিলে এবার ভারের ভিতরে যা রয়েছে এটা আমাদের কিন্তু কনসোলের ভিতরে দেখাবে। তো আমরা যদি এখান থেকে রানে ক্লিক করি, যাক কোনো একটু ভুল হয়েছে, কি ভুল হয়েছে আপনাকে কেউ বলতে পারবেন? যদি কি ভুল হয়েছে আপনারা কেউ জানেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি আবার এখানে দেখাচ্ছি, এইটা আমরা কি যে হ্যালো ওয়ার্ল্ড এটা কিন্তু স্ট্রিং আকারে আছে, ঠিক আছে? কি আকারে আছে? স্ট্রিং আকারে। তো সেই জন্য আমাদের এটাকে সিম্পলভাবে নেওয়ার জন্য আমাদের এখান থেকে এই যে যে কোটেশন মার্কগুলো রয়েছে, কোটেশন মার্কগুলো তুলে দিতে হবে, তুলে না দিলে কাজ করবে না। এই যে কোটেশন মার্কটাকে তুলে দিয়েছি। এবার যদি আমরা রানে প্রেস করি, তাও কোথাও না কোথাও কোনো ভুল হয়। হ্যাঁ, ভুল তো অবশ্যই হচ্ছে। ভুলটা কি? ভুলটা হচ্ছে এখানে এই স্ট্রিংটা আমরা পাইথনের মধ্যে দেখাবো কিভাবে। স্ট্রিংটা দেখানোর জন্য ডবল কোটেশন বা সিঙ্গেল কোটেশন ব্যবহার করতে হবে। তো আমরা এখানে ডবল কোটেশনটি ব্যবহার করছি। একটা কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল, এইদিকের একটা, দুইটা। এবার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু যদি আমরা রান করি, আমরা রানে দেখতে পাবো এই যে হ্যালো ওয়ার্ল্ড কিন্তু প্রিন্ট করছে, সে একই ফলাফল, আগে যে ফলাফল ছিল এখনও সে একই। কারণ এই ভেরিয়েবলের ভিতরে আমরা হ্যালো ওয়ার্ল্ড লিখেছি। এবার এটা যেহেতু একটা স্ট্রিং, তো স্ট্রিংয়ে আমরা ডবল কোটেশন বা সিঙ্গেল কোটেশনের মাধ্যমে লিখেছি এবং তারপরে প্রিন্ট করতে চেয়েছি আমরা কি ভার, ভেরিয়েবল ডিক্লেয়ার। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো যে আপনারা পাইথন শিখতে আগ্রহী। আগামী ভিডিওতে ভেরিয়েবলের আরও একটু সুন্দর টিউটোরিয়াল নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।